এমনিতে সচরাচর সবসময় কলাতিয়া বাজারে আসা হয়। বন্ধুরা, চলে আসলাম আজকে ছোট্ট একটি ভিডিও করলাম যে কলাতিয়া মাছের বাজারে। এখানে আমাদের দেশীয় যে মাছগুলা নদীতে পানি আসায় এখন সেই মাছগুলা এখানে কলাতিয়া বাজারে অনেকেই দেখা যায় আসছে, যেমন এই বোয়াল মাছ, তারপরে আরো অনেক শিং, কই, ইলিশ ষোলোশো টাকা কেজি। এটির ভিতর ডিম হবে, আবার সে বলতেছে কিছু ডিম ছাড়াও আছে, যেটা খুশি নিতে পারেন। আর এই যে বিদেশি রিটা মাছ, এগুলা সাতশো টাকা কেজি চাইতেছে। আর শিঙের কেজি শিং মাছ এটা ছয়শো টাকা, আবার একটা পাঁচশো টাকা। বুঝতে পারলাম না এটার ভিতরে কি পার্থক্য আছে। তারা বলতেছে চাষের না, দেশীয় মাছ এগুলা।
ওটা পাঁচশো ছয়শো।
হুম।
না দেখতাছি। ইলিশ জিজ্ঞেস করো কত করে,
ইলিশ কেজি কত ভাই এটা? সুন্দর মাছ। কেজি কত এটা? একদম ষোলোশো।
কত করে?
ডিম হবে মনে হয়, ডিম মনে হয়, ডিম হবে, ডিম।
ডিম তো এখনকার মাছ হইতেই পারে।
নদীর তাজা মাছ এখানে আছে, দেখতে পাবেন আমার ভিডিওর মাঝেই। আপনারা চলুন ঘুরে ঘুরে আমরা কলাতিয়া মাছের বাজারটা দেখি। আর আমি কিছু মাছ কিনবো আসছি, আর আপনাদেরকে একটু মাছের ভিডিওটি দেখাই কলাতিয়া বাজারে বাজারে কি কি মাছ পাওয়া যায়। চলুন।
ভাই এগুলাই বড় না আরো বড় আছে? কত রাখবেন কেজি?
কত কয়? কম না,
দুই কেজি।
সত্তর টাকা রাখলাম, আরো একটা দেন। এই মাছটাই সুন্দর আছে,
দুই কেজি হইব। এটা লন।
একটা পাঙ্গাস মাছ একদম সাতশো নিতে পারবেন, একদম।
ভাই কেজি কত ভাই? একদম সাতশো।
এগুলাই বড় দেখে ঠেঙ্গালাটা না।
কি ইসা? না ভাই লইছি।